মেহগনি কাঠের এই পাল্লাটা লেকার পলিশ করে দাম আসবে আমাদের কাছে মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
মেহগনি কাঠ দিয়ে লেকার পলিশ করে 2D design দিয়ে আপনি যে কাজটাই নেবেন 11,500 টাকা পড়বে। একেবারে ন্যাচারাল র অবস্থায়, কোনো ডিজাইন কাটা হয় না এখন পর্যন্ত, একদম ফুল ফ্রেশ, একদম র অবস্থায় রয়েছে।
হ্যাঁ,
থিকনেস আছে একদম পাকা 1.5 ইঞ্চি, ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি।
এই যে থিকনেস না?
এটা হলো অরিজিনাল চিটাগং শিলকড়ই।
আচ্ছা, শিলকড়ই,
হ্যাঁ, এটা একদম ফুল সার, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম র অবস্থায় আছে।
এই যে দেখেন একদম শাড়ি।
হ্যাঁ, এছাড়া রয়েছে চিটাগাং সেগুন কাঠের কিছু পাল্লা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এসএম ডোর অ্যান্ড ইন্টেরিয়রে কিন্তু পেয়ে যাবেন বিভিন্ন ধরনের স্পেশাল কাঠের দরজা। তো আজকে আমরা পেয়ে গেছি সাইদ ভাইকে। সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি দরজা আছে ভাই আজকে?
আজকে দেখাবো কিছু কাঠের কালেকশন, সেই সাথে দোকানের কিছু টেম্পার গ্লাস এবং পিভিসি কালেকশনও দেখাবো।
আচ্ছা,
প্রথমে শুরু করছি আমি লেকার পলিশ করা কিছু মেহগনি কাঠের পাল্লা দিয়ে।
লেকার দিয়ে। আচ্ছা
আমার পাশে যে মক্কা মদিনা ডিজাইনের লেকার পলিশ করা যে পাল্লাটা দেখছেন, পাল্লাটা এখনো ফিনিশিং কাজটা এখনো বাকি আছে।
আচ্ছা
তো এই ধরনের মেহগনি কাঠের পাল্লার উপরে আপনার ডিজাইন আপনার চয়েস অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। সেটা মেহগনি হোক, চিটাগাং সেগুন হোক, বার্মাটিক সেগুন হোক, সব ধরনের কাঠের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো মেহগনি কাঠের এই পাল্লাটা লেকার পলিশ করে দাম আসবে আমাদের কাছ থেকে মাত্র 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটাও মেহগনি কাঠের বরাবরের মতো, এটাও থিকনেস পাকা 1.5 ইঞ্চি এবং হাইট আছে 81 ইঞ্চি, পাশে হচ্ছে 39, অর্থাৎ 3.5 ফিট চৌকাঠ মেন ডোরের যে কালেকশনগুলা সেইগুলোই।
হ্যাঁ হ্যাঁ, জি, ওকে।
তো এই একই দাম পড়বে 11,500 টাকা লেকার পলিশ দিয়ে। তো মেহগনি কাঠ দিয়ে লেকার পলিশ করে 2D design দিয়ে আপনি যে কাজটাই নেবেন 11,500 টাকা পড়বে, এবং 3D হলে সেটা ডিজাইন সাপেক্ষে দাম বলা যাবে কতটুকু বেশি আসে।
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের লেকার পলিশ 11,500 টাকায়।
500 500 এত সস্তায় দিচ্ছি শুধু তাই না, মেহগনি কাঠের এই পাল্লা 11,500 টাকার সাথে থাকছে ডেলিভারি চার্জ জেলা পর্যায় পর্যন্ত একদম ফ্রি, একদম ফ্রি।
এত সস্তায় কিভাবে দেন ভাই? একদম ফ্রি।
আর এর মূল কাহিনী হচ্ছে আমার নিজের কারখানা, যেখানে chemical treatment, seasoning, boiling, CNC machine, এগুলো পুরো প্রসেস আমি আমার নিজের মতো করে করি।
মাই গড। আচ্ছা
এজন্য আমার কস্টিংটা একটু কম আসে, আমি আমার মতো করে বিক্রি করি এগুলো।
আচ্ছা, ন্যাচারাল দরজা পাওয়া যায় না ভাই আপনার এখানে?
ন্যাচারাল অবশ্যই ন্যাচারাল দরজা আছে, ন্যাচারাল শুধু ডিজাইন দিয়ে, এখানে কোনো কিছু করা হয় না, যার শুধু নকশার থেকে না নিয়ে আসা হয়েছে, শুধু ডিজাইন দিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে মেহগনি কাঠের 2D design দেওয়া নকশা, এবং আছে একেবারে প্লেন পাল্লা।
ওকে,
আপনি দেখতে পারবেন যে একেবারে ন্যাচারাল র অবস্থায়, কোনো ডিজাইন কাটা হয় না এখন পর্যন্ত, একদম ফুল ফ্রেশ, একদম র অবস্থায় রয়েছে।
এই যে, হ্যাঁ,
থিকনেস আছে একদম পাকা 1.5 ইঞ্চি, ফিনিশিং এর পরে পাকা 1.5 ইঞ্চি।
এই যে থিকনেস না? আচ্ছা
হ্যাঁ, এটা আবার নিতে পারবেন আপনার পছন্দ চয়েস অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে। ধরনের অসংখ্য কালেকশন আছে আপনার, 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, সব ধরনের চৌকাঠের কালেকশন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে যে চৌকাঠ দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাঠের চৌকাঠ?
হ্যাঁ, এই চৌকাঠটা দেখছেন হচ্ছে, এটা হলো অরিজিনাল চিটাগং শিলকড়ই।
আচ্ছা, শিলকড়ই,
হ্যাঁ, এটা একদম ফুল সার, আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম র অবস্থায় আছে।
এই যে দেখেন একদম শাড়ি।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ সার, এটা চিটাগং সেগুন কাঠের মতো ফাইবার হবে।
হ্যাঁ,
এই চিটাগং শিলকড়ই যদি নিতে চান, এখানে কোনো দামাদামি হবে না, একদম 5,500 টাকা।
মানে শিলকড়ই।
শিলকড়ই, চিটাগং শিলকড়ই যদি হয় তাহলে একদম ৫৫০০ টাকা রেট পড়বে এটার।
আচ্ছা, আর মেহগনি কাঠের চৌকাঠ?
মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা যে চৌকাঠগুলো আছে, বাইরে গ্লাস পাল্লার নিচে স্টিক দেওয়া আছে এটার।
আচ্ছা,
তো মেহগুনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করার যে চৌকাঠ, এই চৌকাঠটা আমার কাছ থেকে নিতে পারবেন ২৫০০ টাকা।
২৫০০ টাকায়।
২৫০০, নর্মাল নিলে ২০০০।
আচ্ছা ভাই, আপনার এইখানে কি যে কোনো ডিজাইন দিলে আপনি করে দিতে পারবেন?
একেবারে যে কোনো ডিজাইন আপনার পছন্দ, অনলাইন থেকে নেন, ক্যাটালগ থেকে নেন, যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা কি ভাই?
আমার এখানে আসা লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ঘাটারচর চৌরাস্তার অল্প একটু আগে লাবণী পয়েন্ট আমার শোরুম।
দোকানের নামটা?
দোকানের নাম হচ্ছে SM door and interior.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা দরজাগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া করেছে চিটাগাং সেগুন কাঠের কিছু পাল্লা, এগুলা কাস্টমারের সাথে আমার কথা আছে যে 10% পল দিয়ে উনি নেবে, কারণ চিটাগাং সেগুন কাঠে পল থাকলেও গুনে খায় না।
এছাড়া আর কি আছে? পল। আচ্ছা জি,
তো সে তুলনায় পাল্লার অনেক ভালো হয়েছে, খুব সীমিত পরিমাণে কোনো কোনো জায়গায় আছে।
হ্যাঁ, পল আছে।
ফুল শাড়ি যদি নিতে চান, ফুল শাড়ি মাল 100% শাড়ি মাল দেওয়া যাবে, সেটার রেট এইগুলোর সাথে একটু বেশি আসবে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দিতেছেন?
এগুলার দাম পড়বে হচ্ছে আপনার ১৪,৫০০ টাকা, 10% পল দিয়ে ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা ন্যাচারাল।
আর জি ন্যাচারাল। আর যদি 100% সার দিয়ে মাল নিতে চান সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। আমি একটু পাল্লার পিছন সাইডটা আপনাদেরকে একটু দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, একেবারে ন্যাচারাল যে অবস্থায় আছে ওই অবস্থায় দেখালাম।
হ্যাঁ,
আপনার যদি একেবারে ফুল 100% শাড়ি দিয়ে চিটাগং সেগুন কাঠের পাল্লা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
একটা ডিজাইন থাকবে সাথে, কাস্টমারের চয়েস অনুযায়ী ১৬,০০০ টাকা পড়বে দাম।
হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমরা এগুলো জেলা পর্যায়ে কোরিয়ারে পাঠাই এবং কোরিয়ারের খরচটা আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ফ্রি সার্ভিস দিয়ে থাকি কাঠের পাল্লার জন্য শুধু,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো একদম ফ্রি ডেলিভারি।
একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, একদম ফ্রি ডেলিভারি নিতে পারবেন। আমি পিছনে যে দরজাগুলো দেখতে পাচ্ছি যে লেকার বার্নিশ করা, এগুলো মাত্র ১১,৫০০ টাকায় মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা। যদি কোনো প্রবলেম হয় রিপ্লেসমেন্ট করে দেন না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই গ্যারান্টি আছে, প্রত্যেকটা মাল প্রোডাক্টের সাথে গ্যারান্টি আছে।
প্রত্যেকটা মালের সাথে গ্যারান্টি আছে।
হ্যাঁ, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
মাল যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং বয়লিং করা এই মালগুলা আমরা সেগুন কাঠ হলে লাইফ গ্যারান্টি, যদি মেহগুনি কাঠ হয়ে থাকে সেক্ষেত্রে 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে, তো গ্যারান্টি সহ দরজা নিতে গেলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সাইদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।